হ্যাঁ, কি হয়েছে দিদিভাই ঘটনা?
আজকে আমাদের স্বনির্ভর দলের যে নির্বাচন ছিল, নির্বাচনের আজকে লাস্ট ডেট মনোনয়নপত্র জমা দেওয়ার, সেখানে সমস্ত স্বনির্ভর দলের মেয়েরা এসছে। যারা মনোনয়নপত্র জমা দেবে তাদেরকে মনোনয়নপত্র জমা দিতে এখানে সুদীপ ভৌমিক
মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সমবায়ের নির্বাচনে নমিনেশন ঘিরে উত্তেজনা রানাঘাট এক নম্বর ব্লকে। অভিযোগ, বেশ কিছু মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নমিনেশন জমা দিতে বাধা দিয়েছে বহিরাগত দুষ্কৃতীরা। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলেরই একটি অংশের বিরুদ্ধে। সূত্রের খবর, রানাঘাটের এক ব্লকের বিডিও অফিসে অভিযোগ, শুক্রবার সেই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মনোনয়ন জমা দিতে এলে তা জমা দিতে বাধা দেয় কিছু বহিরাগত দুষ্কৃতী। অভিযোগ, বিডিও অফিসের কর্মী বা পঞ্চায়েত সমিতির কোনো সদস্য না হয়েও কিছু বহিরাগত বিডিও অফিসে ঢুকে মহিলাদের মনোনয়ন জমা দিতে বাধা দেন। আর এই বিষয়ে ছবি করতে গিয়ে আক্রান্ত হয় সংবাদ মাধ্যম। অভিযোগ, সংবাদ মাধ্যমের ক্যামেরা কেড়ে নেওয়া হয়, ভিডিও ডিলিট করে দেওয়া হয়। মনোনয়ন জমা দিতে আসা মহিলাদের দাবি, আরও একদিন বাড়ানো হোক সময়। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
নামে উনি সবাইকে বাধা দিয়েছে, ঠিকঠাকভাবে নমিনেশন কাউকে জমা দিতে দেয়নি। আমাদের বেশ কয়েকজন নমিনেশন দিতে পারেনি, তাদেরকে ভীষণভাবে ভয় দেখানো হয়েছে। হ্যাঁ, কাউকে বলছে দেখে নেবো, কাউকে স্বামীকে দেখে নেবো, এবং উনি মদ্যপ অবস্থায় ছিলেন, ধাক্কাধাক্কি করেছে, অনেকে মারধরও করেছে, দু একজনকে মারধর করেছে আমাদের। তো এই ব্যাপারটা একটু দেখা হোক, সেটাই চাইছি। আর আমরা সবাই মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এই স্বনির্ভর দলটা করি, এবং উনি আমাদের জন্য চায় যে প্রত্যেকটা মেয়ে স্বনির্ভর হোক। সেই জায়গা থেকে ওনার যে এই সুন্দর প্রচেষ্টাকে কালিমালিপ্ত করতে চাইছে এই অসাধু দুই একটা মানুষ। এবং সুদীপ ভৌমিক আছে এখানে, অনেকে আছে যারা এখানে বিডিও অফিসে কেউ না, তার দলবল শ্যামসুন্দর ঘোষ থেকে আরম্ভ করে অনেককে আমরা দেখেছি, তার বন্ধু বান্ধবকে নিয়ে এসে মহিলাদেরকে ভয় দেখানো হচ্ছে, ধাক্কাধাক্কি করা হচ্ছে। সৌভিক ঘোষ এখানে উপস্থিত ছিলেন। আমার কথা হচ্ছে আজকে নমিনেশন, এখানে আজকে বাইরের লোক কেন থাকবে? যারা নমিনেশন দিতে আসবে মহিলারা তারা থাকবে। এখানে অনেক বাইরের পুরুষদের এনে রেখে মহিলাদেরকে ভয় দেখানো, ভয় দেখিয়েছে, ধাক্কাধাক্কি করেছে, নমিনেশন ঠিকঠাকভাবে করতে দেয়নি।
কি চাইছেন কি?
আমরা চাইছি নমিনেশনের ডেট যদি আর একদিন বাড়িয়ে দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে সুবিধা হয়। এখন দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার নাম দীপা দাস ঘোষ, আমি কল্যাণপুর পঞ্চায়েত থেকে এসেছি।
আপনি কোনো
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছে দিদি ঘটনাটা?
আজকে আমাদের স্বনির্ভর দল করেছি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আমাদের স্বনির্ভর দল সংঘ ছিল, সংঘ থেকে সমবায় রেজিস্ট্রেশন হয়েছিল। সেই রেজিস্ট্রেশন হওয়ার পর পাঁচ বছরের মেয়াদ পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা আজ আমাদের নমিনেশন ছিল। এবার দিদির এই নমিনেশন দেওয়ার কারণ যে আজকে সংঘ সমবায় রেজিস্ট্রেশনের কারণে একটা প্রসিডিওর মেনশন করে যেটাকে নমিনেশন দিয়ে ভোট করে মেয়েদেরকে পুনর্নির্বাচন করানো হচ্ছে। তো সেই জায়গাটায় আমাদের সংঘ, আমাদের সরকার, আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের সংঘ বলে না, প্রত্যেকটা স্বনির্ভর দলের মেয়েদের থেকে শুরু করে এবং সংঘ প্রত্যেককে অনেক ফেসিলিটি দিয়েছে। স্বনির্ভর দলের মধ্যে যে মেয়েরা এসে তারা কম সুদে লোন পাচ্ছে, তারা অনেক উপকৃত হচ্ছে। মেয়েরা তো কোনো চাকরি করে না, তারা একদম গ্রামে খেটে খাওয়া মানুষ, দরিদ্র পরিবারের মানুষ। প্রত্যেকে এই দিদির অনুপ্রেরণায় এসে আমাদের এই স্কিমটার মধ্যে, আনন্দধারা এই স্কিমের মধ্যে প্রচুর মেয়ে উপকৃত হয়েছে। আজ আমরা সেই মেয়েদের উন্নয়ন আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা নমিনেশন দিতে এসেছিলাম। সেই নমিনেশন দিতে গিয়ে আমাদের এই ব্লকে, রানাঘাট ওয়ান ব্লকে প্রত্যেকটা মেয়েকে নমিনেশন জমা যাতে না দেওয়া যায় সেটার একটা বিরোধিতা সৃষ্টি করে। এবং রামতি দাস তিনি মদ্যপ অবস্থায় থেকে প্রত্যেকটা মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে ভীষণভাবে বাজে ব্যবহার, মারধর, অশান্তি প্রচুর করেছে। আজ ওনার অত্যাচারিত আমরা সবাই অত্যাচারিত হয়েছি। এখন এই মতো অবস্থায় আমাদের এমনকি আমাদের নমিনেশনের বাধা সৃষ্টি করছে। সেই মতন অবস্থায় আমরা জানাতে চাইছি যে এর গুরুতর শাস্তি হয়।
আপনার নাম?
জগৎজননী রামনগর, রানাঘাট।
বাড়ি?
বিষয়টা যখন গণতন্ত্র থাকে না, নিজেদের মধ্যে লুটেপুটে খাওয়ার লড়াই হয়, তখন নিয়ম আর কিছু থাকে না। সেই কারণেই এক পক্ষ অপর পক্ষকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য তারা প্রশাসনকে ব্যবহার করে। শুধু বিরোধী দল নয়, নিজেদের দলের লোককেও তারা আর বিশ্বাস করতে পারছেন না, কারণ লুটে পুটে খেয়েছেন, কোটি কোটি টাকা অবৈধভাবে লোন দিয়েছেন, নিজেদের মধ্যে তারা আত্মসাৎ করেছেন, ধরা পড়ে যাবেন, সেই ভয়ে অপর পক্ষকে যাতে ক্ষমতায় না আসতে পারে তার জন্য এই ব্যবস্থা হচ্ছে। এইভাবে টিকে থাকার লড়াই শুরু হয়েছে। দেখা যাক এটা যদুকুল ধ্বংসের বাস্তব চেহারা কিনা, আগামী ছাব্বিশে সেটা বোঝা যাবে।
মূলত মূলত দাদা, যে অভিযোগটা উঠছে যে ওখানকার যে পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে তার বিরুদ্ধেই অভিযোগ উঠছে, তারই দলের ছেলেরা সকাল থেকেই ভিড় জমিয়েছিল এবং বাধা প্রাপ্ত দিচ্ছিল, কি বলবে?
আসলে এরা চুরি করে খেয়েছে আজ অতীতে। সরকারি, কেন্দ্রীয় সরকারের টাকা মহিলাদের উন্নয়নের স্বার্থে না করে নিজেদের স্বার্থ চরিতার্থ করেছে। তাই অপরপক্ষ আসলে এরা ফেঁসে যাবে, জেলে যাবে। সেই জন্য এটা নির্বাচনকে প্রহসনে পরিণত করে ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য এটা ব্যবস্থা করছে।
Thank you.
ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।